2015 সাল থেকে টানা 9 বছর কানাডার প্রধানমন্ত্রিত্ব করেছেন জাস্টিন ট্রুডো। তিনি যে সময় তার যে ক্ষমতাসীন দল লিবারেল পার্টি, এই লিবারেল পার্টির যখন 2013 সালে তিনি ক্ষমতা গ্রহণ করেন, তারপর থেকে এই লিবারেল পার্টি কিন্তু আগে যেরকম একটা তৃতীয় স্থানে ছিল সেই দেশের রাজনৈতিক পজিশনে, সেই নিমজ্জিত থাকা দলটিকে কিন্তু তিনি টেনে তুলে 2015 সালে ক্ষমতায় বসান এবং তারপর থেকে তার জনপ্রিয়তা বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে শেষমেশ এই টানা তৃতীয় মেয়াদে তিনি ক্ষমতার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছিলেন এবং আগামী নভেম্বর মাসেই কানাডার জাতীয় নির্বাচন হওয়ার কথা ছিল, তার আগেই তিনি ক্ষমতা ছাড়ার ঘোষণা দিয়েছেন। এবং তিনি আজকে আমি একটু দুইটি বিষয় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। সেটি হচ্ছে কানাডার প্রধানমন্ত্রী হিসেবে জাস্টিন ট্রুডো কেন হঠাৎ করে ক্ষমতা ছাড়ার ঘোষণা দিলেন, এবং আরেকটি বিষয় হচ্ছে জাস্টিন ট্রুডোর ক্ষমতা ছাড়ার মাধ্যমে কি ভারতের সঙ্গে যে কানাডার বৈরী সম্পর্ক চলে আসছিল এবং এই সম্পর্কের আসলে কোন দিকে যাবে, সেই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। কিন্তু প্রথমেই একটু জেনে নিই যে জাস্টিন ট্রুডো কেন ক্ষমতার শেষের আগেই তিনি পদত্যাগের ঘোষণা দিলেন। আপনারা ইতিমধ্যে জানেন যে কানাডার অর্থনৈতিক অবস্থা খুবই নাজুক অবস্থার মধ্যে দিয়ে চলছে এবং বিশেষ করে সেখানে অভিবাসন প্রেমী বলে যে একটি রাষ্ট্র ছিল বিশ্বের মানচিত্রে, সেই কানাডা কিন্তু, সেই কানাডার অভিবাসীরা যেভাবে কানাডাকে গ্রাস করে নিয়েছে, তাতে সেখানকার যারা সাধারণ নাগরিক বা সেখানকার বাসিন্দা যারা, আদিবাসী যারা, তারা কিন্তু এই অভিবাসনকে তাদের অর্থনৈতিক মন্দার প্রধান কারণ হিসেবে দেখছেন। সেই কানাডার মূল জনগোষ্ঠী কিন্তু এতদিন ধরে অভিবাসীদেরকে welcome বা স্বাগত জানিয়ে আসছিল, সেই মূল জনগোষ্ঠী কিন্তু এখন অভিবাসন বিরোধী একটা মনোভাব তৈরি হয়ে গেছে। আপনারা জানেন যে কানাডায় বিশেষ করে কয়েকটি বিষয় খুব লক্ষণীয়, সেটি হচ্ছে অর্থনৈতিক যে মন্দা এবং অর্থনৈতিক যে ট্যাক্স এবং অভিবাসন নীতি এবং যে বাণিজ্যের যে ঘাটতি, এই বাণিজ্য ঘাটতিটা কানাডার উপরে ব্যাপকভাবে প্রভাব ফেলছে এবং বিশেষ করে ট্যাক্স, আবাসন ট্যাক্স, এই কয়েকটি বিষয় সাধারণ ওখানকার বসবাসরত মানুষের বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে লিবারেল পার্টির প্রতি এবং বিশেষ করে জাস্টিন ট্রুডোর এই অভিবাসন নীতির প্রতি। এবং যার ফলে আমরা গত মাসে দেখেছি যে জাস্টিন ট্রুডো যখন মার্কিন প্রেসিডেন্ট যিনি সদ্য নির্বাচিত হলেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, সেই সময় donald trump জাস্টিন ট্রুডোকে সাফ জানিয়ে দিয়েছিল যে জাস্টিন ট্রুডোর পক্ষ থেকে বলা হয়েছিল যে মূল শুল্ক কমাতে এবং তার প্রতিক্রিয়ায় কিন্তু donald trump জাস্টিন ট্রুডোকে সাফ জানিয়ে দেন যে কানাডা থেকে যদি মানুষ যেভাবে চোরাপথে ঢুকছে সেটা যাতে কমাতে না পারে, তাহলে কানাডার উপর 25% শুল্ক আরোপ করবে। এর পিছনে আরেকটি খেলা রয়েছে, সেটি হচ্ছে বা নাফটা, সেটি আসলে মূল বাণিজ্যিক যে সংগঠন রয়েছে সেই সংগঠনে কানাডাকে সম্পৃক্ত করার জন্য ট্রাম্পের মূলত এটি একটি দাবার চাল। এবং সেখানেই ট্রাম্প কিন্তু ট্রুডোকে বলেও বসেন যে তারা শুল্ক হার কমাতে পারবে না যদি এই বিষয়গুলো সলিউশন না করে, সমাধান যদি কানাডার পক্ষ থেকে না করা হয়, তাহলে বরং এই শুল্ক 25% তিনি আরোপ করতে পারেন। এবং এর প্রতিক্রিয়া যখন ট্রুডোর পক্ষ থেকে বলা হয় যে এটা কমানোর জন্য, তখন কিন্তু ট্রাম্প আরেকটি কথা বলেন যে কানাডা বরং এর চেয়ে বরং কানাডা আমেরিকার 51তম স্টেটে পরিণত হতে পারে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু খুবই ব্যাপক গুরুত্বপূর্ণ কথাবার্তা, কারণ একটি রাষ্ট্র তার সার্বভৌমত্ব স্বাধীনতা নিয়ে বাস করছে, তাকে 51তম স্টেট হয়ে যাওয়ার যে ইয়ে করা হয় সেটি কিন্তু এক ধরনের একটি শিষ্টাচার বহির্ভূত। কারণ তারা হচ্ছে এখন রাষ্ট্রের প্রধান হিসেবে যখন আরেক রাষ্ট্রের প্রধানকে এই ধরনের প্রশ্ন করে বা এই ধরনের প্রস্তাব উত্থাপন করে, তখন কিন্তু আসলে বিষয়টি সাধারণ চোখে দেখার আর সুযোগ থাকে না। এবং অন্য পক্ষে আরেকটি তথ্য আমরা কিছুদিন আগেই পেলাম এই সপ্তাহে যে জাস্টিন ট্রুডো নাকি তিনি বেশ মজার ছলে তিনি ট্রাম্পকে বলেছিলেন যে এর চেয়ে ঠিক আছে আমরা 51তম স্টেট হতে রাজি আছি, কিন্তু সেই ক্ষেত্রে ক্যালিফোর্নিয়াকে কানাডার হয়ে কানাডাকে দিয়ে দেওয়ার প্রস্তাবও তিনি নাকি দিয়েছেন, সেটা তিনি মজার ছলেই বলেছেন। সুতরাং এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এখন বিষয় হচ্ছে যে জাস্টিন ট্রুডোকে কেন তাহলে পদত্যাগ করতে হলো? জাস্টিন ট্রুডোকে পদত্যাগ করতে হয়েছে এর পেছনে কয়েকটি জাস্টিন ট্রুডোর পদত্যাগের মূল কারণ হচ্ছে সেখানকার জীবনযাত্রার ব্যয় এত বেড়ে গেছে যেটা অসহনীয় পর্যায়ে চলে গেছে। এবং আরেকটি বিষয় হলো অভিবাসন নীতির ফলে এত পরিমাণ অভিবাসন সেখানে হয়েছে, যার ফলে দেখা যাচ্ছে যে সেখানকার যে মূল জনগোষ্ঠী তারা কিন্তু তাদের যে সামাজিক বা তাদের যে সামাজিক নিরাপত্তা, তাদের যে মৌলিক যে অধিকারগুলো সেগুলো কিন্তু তারা ঠিকঠাক মতো পাচ্ছে না। বিশেষ করে আবাসন, সেই আবাসন সংকটটা এত প্রবল হয়েছে যেটার সাধারণ জনগোষ্ঠী বা অভিবাসন যারা গিয়েছেন তারাও সেখানে অনেকেই খাপ খাইয়ে নিতে পারছেন না বা সেরকম সুযোগ পাচ্ছেন না। আমরা দেখেছি যে সেখানে টেন্ট হাউস, অর্থাৎ রাস্তার পাশে তাঁবু করে সেখানে মানুষজন থাকতে শুরু করেছেন। সুতরাং এই উন্নত দেশের এই অবস্থায় চলে যাওয়ার পেছনে তারা অভিবাসন নীতিকেই, অর্থাৎ এই ট্রুডোর অভিবাসন নীতিকেই তারা মূল দায়ী করছেন। এর বিপরীতে লিবারেল পার্টির যে এগেনস্টে যে দলটি রয়েছে কনজারভেটিভ পার্টি, তারা কিন্তু দীর্ঘদিন ধরে ট্রুডোর এই সমালোচনাগুলো করে আসছিল। ট্রুডো যেসব অর্থনৈতিক যেসব ক্রাইসিস মোমেন্টে যেসব উদ্যোগগুলো নিয়েছে সেগুলোর রীতিমতো সমালোচনা করে আসছিল এবং তারা কনজারভেটিভ পার্টির পক্ষ থেকে বলা হচ্ছিল বারবার যে এই নীতিগুলো বাদ দিয়ে আপনি তুষ্টিমূলক বা আবাসন সংকটকে সমাধান করুন, অর্থনৈতিক মন্দা কাটিয়ে কিভাবে অর্থনৈতিক মন্দা কাটিয়ে আরও একটি স্টেবল পজিশনে যাওয়া যায় সেই উদ্যোগগুলো গ্রহণ করুন। কিন্তু ট্রুডো কোনোভাবেই সেটা পারছিলেন না, বাধ্য হয়েই তিনি কিন্তু এই ক্ষমতা ছাড়তে বাধ্য হলেন। এবং বিশেষ করে ট্রুডোর নিজের দল লিবারেল পার্টির নেতৃত্ব তার ট্রুডোকে আর মানতে পারছিলেন না এবং তার নিজ দলের ভেতর থেকেই কিন্তু ব্যাপকভাবে তার সমালোচনা করা হচ্ছিল এবং তার পদত্যাগের দাবিটাও কিন্তু জোরালোভাবে উঠেছে তার নিজ দলের পক্ষ থেকে। কারণ ট্রুডোর যে জনমত জরিপ দেখা যাচ্ছে সেটি হচ্ছে তখন যখন সে ক্ষমতা গ্রহণ করেছিল তার চেয়ে এত বেশি নিচে নেমে গেছে যেটা 22% নিচে, 22% চলে এসেছে, যার ফলে সামনে 25-এর নির্বাচনে লিবারেল পার্টির অন্যান্য নেতৃবৃন্দ দেখছে যে লিবারেল পার্টি আর ঠিকঠাক মতো ক্ষমতায় বা রাষ্ট্রীয় যে সরকার গঠনের যে নির্বাচন, সেই নির্বাচনে ভালো ফলাফল বয়ে আনতে পারবে না, যার ফলে দলের পক্ষ থেকে এবং দলের কথা বিবেচনা করে জাস্টিন ট্রুডো কিন্তু পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং 24 মার্চ পর্যন্ত সেই দেশের পার্লামেন্ট তিনি স্থগিত ঘোষণা করেছেন। এবং এই সময়টা আসলে তাহলে কে সরকার চালিয়ে নিয়ে যাবে, সেখানে লিবারেল পার্টির নেতাও কিন্তু এখনো নির্বাচিত হয়নি, যার ফলে সেখানে এখন কিন্তু এই যে সামনে আগামী নির্বাচন পর্যন্ত লিবারেল পার্টির নেতৃত্ব নির্বাচিত না হওয়া পর্যন্ত এই মার্চ মাস পর্যন্ত সেখানকার জাতীয় পার্লামেন্ট সেটা স্থগিত থাকবে। এরপর লিবারেল পার্টির নেতৃত্ব যখন নির্বাচিত হবে তারা নেতৃত্ব দেবেন এবং আগামী 25 সালের এই যে নির্বাচন হওয়ার কথা সেই নির্বাচনে লিবারেল পার্টিকে নেতৃত্ব দিয়ে তারাই কিন্তু মূলত কন্টেস্টে অংশগ্রহণ করবেন। জাস্টিন ট্রুডোর যিনি উপপ্রধানমন্ত্রী ছিলেন এবং সাবেক অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এবং জাস্টিন ট্রুডোর পররাষ্ট্র মন্ত্রণালয় যিনি সামলেছেন মেলানি জোলি এবং সে দেশের ব্যাংকের গভর্নর রয়েছেন এবং তার পরিবহন মন্ত্রণালয় যিনি চালিয়েছেন সেই অনিতা আনন্দ রয়েছেন এবং এছাড়া বিরোধী দলের যিনি নেতা রয়েছেন তিনি হলেন পিয়েরে পোলিয়েভার। এই পিয়েরে পোলিয়েভারের কিন্তু ব্যাপক জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে আগের চেয়ে এবং তিনি সামনের দিনে হয়তো কনজারভেটিভ পার্টি থেকে প্রধানমন্ত্রী হতে পারেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন কানাডার। সবশেষ এই সবগুলো মিলিয়ে এখন পর্যন্ত কানাডার এই অবস্থা। এখন প্রশ্ন হচ্ছে, কানাডার সঙ্গে ভারতের যে শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা অর্থাৎ খালিস্তানপন্থী যে নেতা ছিলেন, সেই খালিস্তানপন্থী নেতা হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডকে ঘিরে ভারতের সঙ্গে যেহেতু কানাডার সম্পর্ক একদম তলানিতে গিয়ে ঠেকে এই গত বছরে, এখন প্রশ্ন হচ্ছে এই ট্রুডোর কারণেই কিন্তু কানাডার সঙ্গে ভারতের সম্পর্কে এতটা অবনতি ঘটে। এখন কি তাহলে প্রশ্ন হচ্ছে যে ট্রুডো সরে যাওয়ার পরে কি ভারতের সঙ্গে এই কানাডার সম্পর্ক উন্নতি ঘটবে? এই বিশ্লেষণের আগে আপনাদের কয়েকটি পয়েন্ট আমি বলে দিতে চাই বা মনে করিয়ে দিতে চাই। সেটি হচ্ছে যে কানাডায় বসবাসরত ভারতীয় সংখ্যা প্রায় 30 লাখ। এর মধ্যে প্রায় 20 লাখ সেখানকার ভোটার এবং 10 লাখ রয়েছে অভিবাসী এবং এর মধ্যে প্রায় 2.5 লাখের মতো রয়েছে স্টুডেন্ট। অর্থাৎ এই 30 লাখ ভোটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনে কোনো একটি দলকে জেতানোর জন্য। এর মধ্যে আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো এই শিখপন্থীদের অর্থাৎ যে সিং রয়েছেন সেখানকার বড় একজন নেতা জগমিত সিং, সেই জগমিত সিংয়ের অর্থাৎ শিখপন্থীদের সিংয়ের বা শিখপন্থীরা প্রায় 1.2% জনগোষ্ঠীর তারা কিন্তু কাভার করে। সুতরাং এত ব্যয় জনগোষ্ঠী, বহুল জনগোষ্ঠী যারা কিন্তু এই ভারতীয় নাগরিক এবং তারা ওখানে গিয়ে কানাডার সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন। কানাডায় এই নিউ ডেমোক্রেটিক পার্টির নেতৃত্বে রয়েছেন এই জগমিত সিং। এই নিউ ডেমোক্রেটিক পার্টির উপর ভর করেই কিন্তু এতদিন মোটামুটি জাস্টিন ট্রুডো ক্ষমতায় খুব ভালোভাবে, পোক্তভাবে, শক্তভাবে ছিলেন। কারণ নির্বাচনে এই জগমিত সিং কানাডার প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে জাস্টিন ট্রুডোকে সমর্থন জানিয়েছিলেন পার্লামেন্টে। এখন প্রশ্ন হচ্ছে, এই খালিস্তানপন্থী নেতা নিজ্জর হত্যাকাণ্ডের পর কিন্তু এই জগমিত সিং যেহেতু তার সাথে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর একটি সম্পর্কের বৈরিতা হয় এবং তিনি পরবর্তীতে যখন তার মাধ্যমে ভারতকে চাপ দেওয়া হয় এবং জাস্টিন ট্রুডো যখন ভারতকে চাপ দেন এবং তারপরে কিন্তু আবার দেখা যায় তাদের একটা সম্পর্কের সেই শীতলতা ভেঙে যায় এবং এরপরে তারা কিন্তু আবারও এক হয়ে কাজ করা শুরু করেন এবং জাস্টিন ট্রুডো ভারতের উপরে ক্রমাগত প্রেশার চাপ বা চাপ দিতে থাকেন এবং তাদের এই ভারত এবং কানাডার সম্পর্কে, কূটনীতিক সম্পর্কে একদম তলানিতে গিয়ে ঠেকে। এমনকি দেখা গেছে যে ভারতে কানাডার হাই কমিশন থেকে প্রায় 6 জন কর্মকর্তাকে বহিষ্কার করা হয়। অন্যদিকে কানাডায় ভারতের হাই কমিশনার সহ একটি বড় রদবদল করা হয় এবং তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়। এবং একই সঙ্গে দেখা যায় যে আমেরিকা কানাডার সঙ্গে সুর মিলিয়ে আমেরিকাতেও যেহেতু পান্নুন হত্যাকাণ্ডর চেষ্টা হয়েছিল, সেই একই জেরে FBI কিন্তু ভারতের যে রর রয়েছেন সেই রর প্রধানকে কিন্তু ডেকে পাঠায় এবং কয়েকবার তারা কিন্তু সতর্কবার্তা পাঠায় এবং তাদেরকে আদালতে পর্যন্ত সমন জারি করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, এতদিন তো ছিল আমেরিকাতে বাইডেন প্রশাসন, এখন চলে এসেছেন trump প্রশাসন। আগামী 20 জানুয়ারি trump শপথ নেবেন বা ক্ষমতা গ্রহণ করবেন আমেরিকায়। এখন বিষয়টি আরেকটি গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, সেটি হলো ট্রাম্পের সঙ্গে যেহেতু মোদির সম্পর্ক ভালো এবং ট্রাম্পের সঙ্গে যেহেতু জাস্টিন ট্রুডোর সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না, বা ভারতের প্রধানমন্ত্রী narendra modi র সঙ্গে ট্রাম্পের একটি খুবই ভালো সম্পর্ক, গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। অন্যদিকে কানাডারও যেহেতু রাজনৈতিক বা ক্ষমতার রদবদল হতে যাচ্ছে, কানাডার যে কনজারভেটিভ পার্টির, সেই কনজারভেটিভ পার্টির যে নেতা রয়েছে পলিয়েভার, সেই পলিয়েভারের সঙ্গে কিন্তু যেহেতু পলিয়েভার কনজারভেটিভ পার্টির নেতা এবং তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে অভিবাসন নীতিতে তিনি একটি পুনর্গঠন করবেন, অর্থাৎ বাতিল নয়, পুনর্গঠন করতে চান তিনি। কারণ কানাডায় এত বেশি অভিবাসী অলরেডি চলে এসেছে এবং বিশেষ করে প্রায় 10 লাখের মতো শরণার্থী রয়েছে এবং সব কিছু মিলিয়েই এত এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে আসলে অভিবাসন নীতি একেবারে বাতিল করা এই মুহূর্তে সম্ভব নয়, কারণ এর সঙ্গে বাণিজ্য সম্পর্কিত, এর সাথে অর্থনৈতিক একটি পরিকাঠামো সম্পর্কিত, যার ফলে তারা কিন্তু এই অভিবাসন নীতিকে পুনর্গঠন করতে চান। অর্থনৈতিক বাণিজ্যের যে নীতি রয়েছে সেই নীতিগুলো সুসম্পর্কের মাধ্যমে তারা আরও বেশি শক্তিশালী করতে চান, যার ফলে আমেরিকার সঙ্গে, আমেরিকার সরকারের সঙ্গে যে নতুন যে কানাডার সরকার গঠিত হবে তাদের মধ্যে একটি চেক অ্যান্ড ব্যালেন্স করেই হয়তো নেতৃত্ব আসবে এবং যার ফলে আশা করা যাচ্ছে যে ভারতের সঙ্গে কানাডার যে সম্পর্কের শিথিলতা তৈরি হয়েছিল সেটি অদূর ভবিষ্যতে হয়তো আর থাকবে না, সেটি খুব তাড়াতাড়ি খুব দ্রুত হয়তো সেটির উন্নতি ঘটবে, এমনটি বার্তা দিচ্ছেন trump প্রশাসন। সুতরাং সামনে আসলে দেখার বিষয় কতটুকু সেই সম্পর্ক উন্নতি ঘটে নতুন নেতৃত্বের মাধ্যমে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।